আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে। দর্শক, একুশের সকালের এই সময়টাতে আমরা চেষ্টা করি সারাটি দিন বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেটি সম্পর্কে একটা মোটামুটি ওভারভিউ নেওয়ার। চলুন দর্শক, সেই আলোচনা করব আমাদের আজকের অতিথির সাথে। আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি।
আজকের দিনটি নিয়ে কি বলবেন আমাদের দর্শকদের জন্য?
আজ আজকের দিনটার মূল বিষয়টা হচ্ছে একটু সিরিয়াস। সেটা হচ্ছে আজকে ভাইরাস এবং ব্যাকটেরিয়াগুলো অ্যাক্টিভ থাকবে, যার কারণে ছোট বাচ্চারা বা যাদের প্রয়োজন নাই তাদের হসপিটালে বা ডাক্তারের চেম্বারে যাওয়ার দরকার নেই। কারণ আজকে যে কোনোভাবেই এগুলো ছড়ায়। হ্যাঁ, সো এই জায়গাটা অ্যালার্ট থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যারা সিঙ্গার তাদের জন্য আজকে তারা তাদের ট্যালেন্ট শো করার দিন, এবং যারা ইনফরমেশান কালেক্ট করে তারা অনেক বেশি ভালো ইনফরমেশান কালেক্ট করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, আর যেটা হচ্ছে যে আর এই বিষয়গুলোই মোস্ট ইম্পর্ট্যান্ট।
আচ্ছা,
আবার যারা যারা লোন পায়, অন্যের কাছে লোন মানে পাচ্ছে না, ফেরত পাচ্ছে না, তাদের আজকে পাওনা টাকাটা ফেরত পাওয়ার খুব ভালো একটা সুযোগ আছে।
হুম হুম, পাওনা টাকা ফেরত পাওয়ার একটা সুযোগ আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, আজকের দিনটার রং হচ্ছে সাদা।
আচ্ছা, সাদা, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে এক শুভ্রতার বার্তা নিয়ে এসেছেন আমাদের কাছে।
আর <laughs> হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের প্ল্যানেটারি পজিশন অনুযায়ী আজকে যে শিশুটির জন্ম নেবে তার বাবা মার সাথে খুব কর্ডিয়াল সম্পর্ক হবে।
হুম,
হ্যাঁ, এবং তার ভিতরে অযথা স্নায়ুচাপ থাকবে না, সে তার ভিতরে ভয় কাজ করবে খুব কম।
আচ্ছা
হ্যাঁ, এবং সে খুব অ্যাট্রাকটিভ হবে, বোথ মেল অ্যান্ড ফিমেল।
আচ্ছা,
হ্যাঁ, তো যে নেগেটিভ পয়েন্টগুলো আছে যে তাদেরকে স্কিল ডেভেলপ করার জন্যে মাস্টার ক্লাস স্কিল ডেভেলপ করতে হবে।
হুম হুম
যেমন 10,000 hours equal to 12 years।
হুম হুম
যদি একটা না মাস্টার ক্লাস স্কিল ডেভেলপ করার জন্য ট্রাই করে তাহলে তাদের কেরিয়ারে সাকসেস রেট অনেক বেশি হবে। এছাড়া তারা যদি স্কিল ডেভেলপ জোনে না যায়, এই ট্রাইটা না করে, তাদের ভীষণ সাফারিং করতে হবে লাইফে।
হুম, আচ্ছা
সো তারা যেন এই বিষয়টা মনে রাখে। তারপরে আমরা প্রথম রাশিটাতে যাই, মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জন্যে আজকের দিনটা ব্যাড। হ্যাঁ, তো মেষ রাশি আর যে প্ল্যানেটারি পজিশন উল্টোভাবে আছে, হ্যাঁ, এই কারণে তাদের মেজাজ খিটখিটে থাকবে ফাদারের সাথে বা তাদের গার্জিয়ানদের সাথে, ওল্ড পিপুলের সাথে ঝগড়া হতে পারে।
আচ্ছা
হ্যাঁ, এবং তারা যেন আজকে পানি খায় বেশি করে, কারণ তাদের হেডেক হওয়ার চান্স আছে।
আচ্ছা,
কারণ স্নায়ুর চাপটা করে কি মাথার অক্সিজেনটা খেয়ে ফেলে, হ্যাঁ, যখন তখন ব্রেনে প্রায় অনেক বেশি প্রেশার পড়ে, এই জন্য তারা যেন ব্যাপক খায়।
আচ্ছা আচ্ছা। হুম।
আর তারপরে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে, হ্যাঁ, রাস্তাঘাটে সাবধানে চলে। তারপরের রাশিটাতে আসি বৃষ। হ্যাঁ, বৃষ রাশির জন্য আজকে গুড ডে। বৃষ রাশি সব কিছুতেই আজকে ভালো সম্ভাবনা বেশি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তো বৃষ রাশি আজকে তার দুশ্চিন্তার কোনো কারণ নাই, সব দিক দিয়েই সে হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড দিন যাবে আজকে।
বাহ!
তারপরের রাশিটাতে আসছে মিথুন। মিথুন রাশির জন্য আজকের দিনটা বেশি ভালো না। মিথুন রাশি কারোর সাথে ঝগড়া হবে, হ্যাঁ, এবং মানে কেউ তাকে অ্যাংরি করে দিতে পারে, খেপিয়ে দিতে পারে, হ্যাঁ, মানে উইলফুললি কোনো এইমের দিয়ে, মানে তার শত্রু তাকে খেপিয়ে দিবে, দিয়ে তার অ্যাডভান্টেজ নিয়ে নিবে।
হুম।
এবং বিজনেসের ব্যাপারে সাকসেস রেট অনেক কম, সেই জন্য আজকে বিজনেসের জায়গাটা সাবধান থাকে।
আচ্ছা আচ্ছা।
তারপর রাশিটা হচ্ছে কর্কট। কর্কটদের আজকে যে সমস্যাটা, যাদের ডায়াবেটিক্স আছে তাদের ডায়াবেটিক্স ইনক্রিজ করবে, এখানে তারা যেন অ্যালার্ট থাকে, তারা যেন সুগার জাতীয় বিষয়গুলো যেন না খায়।
হুম।
প্লাস হচ্ছে ওদের সেন্সিটিভনেসের কারণে, হ্যাঁ, ওদের ভিতরে স্নায়ু চাপটা থাকবে অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিজনেসের জায়গাটা ভালো, ট্রাভেল করতে পারে, ট্রাভেল করলে সময় ভালো কাটবে। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি লিউ।
হুম হুম।
লিউয়ের জন্য আজকে ডেটা ভালো না। হ্যাঁ, লিউ কি করবে যে লিউয়ের আজকে মেজাজই থাকবে অনেক বেশি হট, এই কারণে আজকে যেন তারা রোমান্সের দিকে না যায়, তারা যেন আজকের দিনটা ইউজফুল ওয়েতে ইউজ করে, কাজের মধ্যে দিয়ে থাকে। হ্যাঁ
মেজাজ না হয় গরম থাকলো, সেটার সাথে এই লাভটা কেন কনফ্লিক্ট করছে আসলে?
হ্যাঁ, কারণ হচ্ছে যে দে লাভ রোমান্স। হ্যাঁ, এইটা হচ্ছে ও তাদের, তারা খুব জলি থাকে।
হুম হুম হুম।
হ্যাঁ, দে লাইক টু, হ্যাঁ, they like to being on authority, তারা লিড দিতে চায়, কারণ because they R lion.
সো মাথা গরমের প্রভাবটা আসলে প্রেমের বা সম্পর্কে পড়তে পারে।
হ্যাঁ, সো এই কারণে তাদের এই বিষয়গুলো কাজ করে। তারপরে রাশিটাতে আসি কন্যা।
কন্যা।
হ্যাঁ, কন্যার জন্য আজকের দিনটা তেমন একটা সুবিধার না, মোটামুটি মিডিয়াম আর কি।
হুম।
কন্যা যেন আজকে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে, অ্যাক্সিডেন্ট হওয়ার বিষয় আছে। হ্যাঁ, কন্যা যেন এটা না করে।
আচ্ছা আচ্ছা
আর কন্যা যেন আজকে আগুন থেকে দূরে থাকে। হ্যাঁ, এই যেহেতু ফায়ার অ্যাক্সিডেন্টাল একটা কেস আছে। হ্যাঁ, এবং তাদের খাওয়া দাওয়ার জায়গাটা যেন অতিরিক্ত না খায়, এবং আজকে তাদের জন্য ট্রাভেল ভালো, বিজনেসে লস আছে। হ্যাঁ, তারপর রাশিটা আসছে লিব্রা।
আচ্ছা।
হ্যাঁ, লিব্রার জন্য আজকের দিনটা হচ্ছে গুড ডে।
লিব্রারও গুড ডে আজকে। অ্যান্ড লিব্রা তার বিজনেসে ভালো করবে, সম্পর্কের জায়গাটা ভালো থাকবে, হ্যাঁ, এবং তারা এই একটা জিনিস ল্যাকিং থাকবে, সেটা ডিপ্লোমেসি। কারণ আমাদের যে এখন যে প্ল্যানেটটা, এইটা ডিপ্লোমেসি মানে নিজস্ব ঘরে নাই, তারা আছে রিয়্যাক্টের ঘরে, অ্যাবিউজের ঘরে। হ্যাঁ, যার কারণে সে যেন নিজেকে অ্যাবিউজ না করে।
আচ্ছা।
মানে লাভের যে ফ্রেশনেসটা আছে, শুভ্রতাটা আছে, ওইটাকে যেন তারা ইউজ করে। হ্যাঁ, তো এই তো এইভাবে থাকলে তাদের ভালো থাকবে। তারপর রাশিটা আসি বৃশ্চিক। বৃশ্চিকের জন্য দিনটা খুব একটা ভালো না, প্যাশনেট ডে, প্যাসিভ ডে। হ্যাঁ, অনেক বেশি ইনার থিঙ্কিং কাজ করবে, হাজব্যান্ডকে সন্দেহ করবে বা ওয়াইফকে সন্দেহ করবে, এ থেকে ঝগড়া হবে। হ্যাঁ, তারা যেন এই জিনিসটাতে না হয়। এবং তারা আজকে অনেক বেশি টায়ার্ড হয়ে যাবে অল্পতেই। হ্যাঁ, তারা অনেক কিছু চেঞ্জ চাবে। হ্যাঁ, তো তারা এত র্যাপিড না চেয়ে একটু ধারাবাহিকভাবে কাম অ্যান্ড স্টেডিভাবে যদি যায় তাহলে ভালো।
আচ্ছা।
তারপর রাশিটা হচ্ছে ধনু।
হুম। ধনু।
আর ধনুর জন্য আজকে একদম রোমান্স, নো রোমান্স।
ও, নো রোম্যান্স।
হ্যাঁ, নো রোমান্স।
আচ্ছা, ওকে, বিগ ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এবং তাদের কিন্তু ব্যাক পেন হওয়ার সম্ভাবনা আছে আজকে। হ্যাঁ, সো তারা যেন এটা পোস্চারের জায়গাটায় অ্যালার্ট থাকে। হ্যাঁ, এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে সমস্যা নেই। হ্যাঁ, বিজনেসে লাভ আছে। হ্যাঁ, এবং ট্রাভেলিং তাদের জন্য ভালো। But today not for romance.
আচ্ছা,
Okay, তারপরে রাশিটা, হ্যাঁ, তারপরে রাশিটা আসি মকর।
খুব জটিল হিসেব নিকেশ। হুম
মকরের আজকে সবচেয়ে যে প্রবলেমটা সেটা হলো যে তাদের ব্লাড প্রেশার ইনক্রিজ হবে, কারণ তাদের লাভ সেন্সটা এমনিতেই প্র্যাকটিক্যাল, আবার লাভ সেন্সটা আছে মানে অনেক বেশি সেক্সুয়াল অ্যাবিউজের ঘরে। হ্যাঁ, that's why very difficult, হ্যাঁ, ওদের জন্য।
hmm
তো সেই কারণে তারা যেন মানে আনকন্ডিশনাল ওয়েতে চলে। হ্যাঁ, তাহলে তারা ভালো করবে।
হুম।
প্র্যাকটিক্যালের সাথে যেন ইমাজিনেশন মিক্স করে চলে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাদের জন্য দিনটা ভালো যাবে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা আসবো না একটা ই করে নিবা, অ্যাড্রেস বলে নিবা?
<laughs> ঠিক আছে, আমরা কুম্ভটা শুনেই নি।
আচ্ছা, কুম্ভ। হ্যাঁ, কুম্ভর বিষয়টা হচ্ছে কুম্ভর আজকে দিনটা যে জিনিসটা হবে যে তাদের বেলি এক হতে পারে। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আজকের দিনটা ইনটিউটিভ হইলেও, হ্যাঁ, কিন্তু তাদের জন্য তারা একটু অস্থির থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ তাদের লাভের জায়গাটা তারা ইমপার্সোনাল, তারা মনে করে জীবনে লাভ কি দরকার আছে, না হইলেও চলে।
হুম হুম।
হ্যাঁ, অনেক বেশি অ্যাবস্ট্রাক্ট ওয়েতে তাদের ভিতরে লাভ কাজ করে, যার কারণে মানে তাদের যে লাইফ পার্টনার বা তাদের যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, হ্যাঁ, তারা বলবে যে মানে তোমার ভিতরে কোনো লাভ নাই, you are very cool, হ্যাঁ, কুল কাম, হ্যাঁ, এই ধরনের।
হুম। আচ্ছা, অ্যান্ড রোমান্টিক।
এবং এরা বিয়ে করতেও চায় না, হ্যাঁ, এরা নিজের কেরিয়ারকে অনেক বেশি উন্নত করার জন্যে, হ্যাঁ হ্যাঁ, এটা চায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আজকের দিনটা তাদের এই একটু, হ্যাঁ, একটু স্নায়ু চাপের মধ্যে থাকবে।
ওকে, মোটামুটি এভাবেই কেটে যাবে বলে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু দর্শকদের কাছ থেকে ঘুরে আসতে চাই।
আচ্ছা,
দর্শক, আজকে দিনের রংটা সাদা, সাদার রংটা আজকে দিনে কতটা শুভ্রতা নিয়ে আপনার জীবনে আসতে পেরেছে সেটি আমাদের জানান। একুশের সকাল অনুষ্ঠানের এই পর্বটি কিংবা আমাদের নিয়মিত পর্বগুলো যারা দেখে থাকেন, আমাদের অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের মতামতগুলো জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন www.youtube.com/@etv-ekushesokale এখানটিতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দর্শক, আবারও ফিরে যাচ্ছে আমাদের রাশিফলের আড্ডায়।
শুধু একটা রাশি আমরা বাদ রাখলাম, সেটা হলো মীন রাশি।
বাকি রয়েছে মিন।
হ্যাঁ, আজকে মীন রাশির যে জায়গাটা খুব ভালো বলা যাবে না, খুব খারাপও বলা যাবে না, তবে যারা আর্টিস্ট তাদের জন্য গুড ডে। বিশেষ করে যারা গান গায় তাদের জন্য অনেক বেশি ভালো। হ্যাঁ, তারা তাদের ট্যালেন্ট শো করতে পারে আজকে।
এটা কি শুধু গানের ক্ষেত্রে নাকি অন্য যে কোনো সৃষ্টিশীল কাজের ক্ষেত্রে?
না, আর্টিস্টিক কাজে, কিন্তু আর্টিস্টিক কাজের মধ্যে হলে গানের জায়গাটা ভালো।
আচ্ছা।
কারণ কি, আজকে যারা জন্মাবে তাদের গানের গলা খুব ভালো হবে।
হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ব্যাপার।
হ্যাঁ, তো এই কারণে আমাদের বডিতে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটা যে কাজ করে, ওই কারণে এই জায়গাগুলো পজিটিভ ভাইব তৈরি করে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আমরা অলওয়েজ ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ দ্বারা চলি Every time.
হুম হুম।
হ্যাঁ, তো এই জিনিসগুলো বোঝা অনেক জরুরি। হ্যাঁ, এটা আসে কসমিক কনসাসনেস থেকে।
আচ্ছা। হুম হুম।
আমি খেলাম দিলাম ঘুমালাম, হ্যাঁ, তাহলে আসলে জীবন না। এই যে একটা মহা বিশ্ব, হ্যাঁ, এত তারা এত কিছু, হ্যাঁ, যে এইটা নিয়ে একটা ভাবার জায়গা মানুষের থাকা উচিত।
হুম।
তাহলে হবে কি, the meaning of life, হ্যাঁ, the true meaning of life তার ভিতরে, হ্যাঁ, গবেষণামূলকভাবে কাজ করবে, তার ভিতর থেকে ফিলোসফি বের হয়ে আসবে। কারণ আজকের দিনটাতে আছে you are the master of this day.
আচ্ছা।
আজকে তুমি তোমার নিজের কথায় চলবে, অন্যের কথায় চলবে না। হ্যাঁ, এবং আজকে যে শিশুটা জন্মাবে সে খুব রেয়ার সিক হবে, এবং সে সিক হলেও খুব র্যাপিড এবারে কিউর হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু ওই যে একটা বললাম যে স্কিলের জায়গাটা খুব ডিস্টার্বিং। এবং আজকে যেই ছেলেরা জন্মাবে এরা যেন পড়াশোনা নিয়ে, হ্যাঁ, কেরিয়ার নিয়ে খুব সিরিয়াস থাকে এবং থ্রু নলেজ, হ্যাঁ, they will earn money, not business.
বাহ, আচ্ছা, বেশ অনেক কিছু জানলাম। মোটামুটি মনে হচ্ছে গ্রাফ দেখে আজকে গ্রাফটা নেতিবাচক দিকের দিকেই একটু বেশি। যাই হোক, সবকিছু মিলিয়ে একটা মোটামুটি ওভারভিউ আমরা পেলাম। অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য।
ধন্যবাদ তোমাকে।